আজকে মাননীয় স্পিকার সাহেবকে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের পক্ষ থেকে আমরা অভিহিত করলাম যে যত মত তত পথ, এই পবিত্র ভূমিতে মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব একটি মন্তব্য করেছেন যে ইসলাম ব্যতীত অন্যান্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগা এবং দাওয়াতে ইসলামের মধ্যে দিয়ে তাদের প্রচ্ছন্নভাবে ধর্মান্তকরণের কথা তিনি বলেছেন। এটা সংবিধানের শপথ নেওয়া একজন মন্ত্রী মহোদয়ের একেবারেই সংবিধান বিরোধী মন্তব্য এবং ধর্মান্তকরণের মতন একটি বিষয়ে তার প্রচ্ছন্ন যে ইঙ্গিত দেওয়া, যা সমাজের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। ফলে ভারতীয় জনতা পার্টির বিধায়করা মাননীয় মন্ত্রী মহোদয় ফিরহাদ হাকিম সাহেবকে প্রশ্ন, motion, calling attention সহ সদনের অভ্যন্তরে যতগুলো সংসদীয় কাজ আমরা মন্ত্রী মহোদয়ের কাছে তুলে ধরি, সেগুলো থেকে আগামী দিনে বিরত থাকবে এবং সেই বিরত থাকার কারণেই আজকেও আমরা মন্ত্রী মহোদয়কে তাকে কোনো ধরনের প্রশ্ন, সাপ্লিমেন্টারি কোশ্চেন করা থেকে আমাদের বিধায়করা বিরত রয়েছে। গতভাবে, রাজনৈতিকগতভাবে, অর্থনৈতিকগতভাবে উত্তরবঙ্গ একটা পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তের এই অংশটি বিভিন্ন কারণে পিছিয়ে রয়েছে। অর্থনীতি হোক, শিল্প হোক, পরিকাঠামো হোক, স্বাস্থ্য হোক, শিক্ষা হোক, কর্মসংস্থান হোক, এমনকি পরিযায়ী শ্রমিকের ঢল নামে উত্তরবঙ্গ থেকে। ফলে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গকে বাড়তি গুরুত্ব দেওয়ার কথা আমরা যারা উত্তরবঙ্গের জনপ্রতিনিধি তারা বারবার করে বলেছি। বর্তমান রাজ্যের সরকার পূর্বতন রাজ্যের সরকারগুলির ন্যায় উত্তরবঙ্গকে ধারাবাহিকভাবে বঞ্চিত করে রেখেছে। যদি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বাজেট দেখা যায়, 800 কোটি টাকার বাজেট, তার মধ্যে 300 কোটি টাকাও তারা খরচ করেন না। ফলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যেহেতু উত্তর পূর্ব ভারতকে কেন্দ্রের সরকার একটি স্পেশাল প্যাকেজ দিয়ে থাকেন তার কতগুলো প্যারামিটার্সের জন্য, সেই প্যারামিটার্সগুলো আবার উত্তরবঙ্গের সাথে মিলে যায়। জল, জঙ্গল, নদী, পার্বত্য এলাকা, পর্যটন সহ বিভিন্ন প্যারামিটার যা উত্তর পূর্ব ভারতের সাথে উত্তরবঙ্গের রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের অভ্যন্তরে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের মতো বিশেষ ছাড়, প্যাকেজ বা বিশেষ সুবিধা দেওয়া হোক, যাতে যেরকম আমি উদাহরণ হিসেবে বলতে পারি যে সিকিমে যদি আপনারা দেখেন, সেখানে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, তাহলে আমাদের দার্জিলিং পাহাড়ে কেন উঠবে না? ফলে আমরা চাইছি যে উত্তর পূর্ব ভারতে যে প্যারামিটার্সে বিশেষ প্যাকেজ দেওয়া হয়, পশ্চিমবঙ্গের অভ্যন্তরেই উত্তরবঙ্গকে রেখে সেই প্যাকেজগুলো যদি আমাদেরকে উত্তরবঙ্গের মানুষকে দেওয়া হয়, তাহলে উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন সম্ভব। এটার সাথে আমি 100 নয়, 1000 ভাগ সহমত। এবং এর আগেও আমি উত্তরবঙ্গে ইন্ডাস্ট্রি তৈরি করবার জন্য বিশেষ আর্থিক সহায়তা কেন্দ্রের দেওয়া হোক, এই নিয়ে আগেও চিঠি আমি লিখেছি।